বিনোদন জগতের তারকা মানেই আকাশপথে বা বিলাসবহুল গাড়িতে যাত্রা, এমনটাই ভাবত নেটিজেনরা। তবে গত কয়েক বছরে সেই ধারণার বড়সড় পরিবর্তন এসেছে। সম্প্রতি সিনেমা ও সিরিজের প্রচারে টলিউডের অনেক তারকাকেই দেখা গিয়েছে ট্রেন বা বাসে চড়তে। রঘু ডাকাত ছবি প্রচারের সময় এমন দৃশ্য দেখে অভ্যস্ত হয়েছেন দর্শকেরা। তাই তারকাদের ট্রেনে যাত্রা এখন আর নতুন কিছু নয়। তবে হঠাৎ করে টলিউড অভিনেত্রী কৌশানি মুখার্জি বন্দে ভারত ট্রেনে চড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একেবারে সাধারণ পোশাকে অভিনেত্রী বন্দে ভারত ট্রেনে ওঠার জন্য প্ল্যাটফর্মে হাঁটছেন। সেই সময় অভিনেত্রীকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেন, ট্রেনে চড়ে তার অনুভূতি কেমন।